সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Welcome to Osman Medicine Center YouTube channel again. আজকের ভিডিওতে একজিমা, দাউদ, সোরিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন কিংবা ছত্রাকের আক্রমণ ইত্যাদি সমস্যার সমাধান অত্যন্ত কার্যকরী একটি Cream বা Ointment সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, আমাদের দেহে বা ত্বকে একজিমা, দাউদ, সোরিয়াসিস, ছত্রাকের আক্রমণ কিংবা ফাঙ্গাল ইনফেকশন হলে ডাক্তারগণ যে ক্রিমটি বা Ointment টি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো Topiclo NN Ointment এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই Ointment এর দাম পঁয়ষট্টি টাকা মাত্র। এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে দুই বছরের কম বয়সীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। অন্যদিকে যাদের বয়স দুই বছর বা তার অধিক বা বয়স্ক বা প্রাপ্তবয়স্ক, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে একবার বা দুইবার কিংবা ডাক্তার যেভাবে বলবে সেভাবে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের পর ত্বক পাতলাকরণ, ত্বকীয় রক্তনালীগুলোর প্রসারণ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা তার পরামর্শ রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে নিতে হবে এবং এটি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।